ব্যাপক ঢাকঢোল পিটিয়ে জাপানের নারিতা গন্তব্যে ফ্লাইট চালু করেছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এরপর প্রথম ৮ মাসেই লোকসান হয়েছে ১৬৬ কোটি টাকার বেশি। অর্থাৎ মাসে গড়ে ২০ কোটি টাকার বেশি লোকসান দিতে হচ্ছে শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানটিকে। বিমানের সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, টানা লোকসানের কারণে বিমান কর্তৃপক্ষ ২০০৬ সালে ঢাকা নারিতা ঢাকা ফ্লাইট বন্ধ করে দিয়েছিল। এর ১৭ বছর পর কোনো বাণিজ্যিক সম্ভাব্যতা যাচাই না করেই গত বছরের ১ সেপ্টেম্বর আবার নারিতা ফ্লাইট চালু করা হয়। এরই মধ্যে প্রথম ৮ মাসের যাত্রী পরিবহন, রাজস্ব আয় ও পরিচালনা ব্যয় নিয়ে একটি পর্যালোচনা করে বিমানের সংশ্লিষ্ট শাখা। এতে দেখা যায়, চলতি বছরের ৩০ এপ্রিল পর্যন্ত বিমান মোট লোকসান দিয়েছে ১,৩৮,৪০,০০০ মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় ১৬৬ কোটি ১৪ লাখ টাকা। অর্থাৎ গড়ে প্রতি মাসে লোকসান হচ্ছে ২০ কোটি টাকা। এ বিষয়ে ওয়াকিবহাল বিমানের সাবেক ও বর্তমান একাধিক কর্মকর্তার নাম প্রকাশ না করা শর্তে বলেন, নারিতা ফ্লাইট চালুর ক্ষেত্রে মূল ভূমিকা রাখেন বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক শফিউল আজিম ও ভারপ্রাপ্ত পরিচালক সালাউদ্দিন আহমেদ। ওই সময় শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েন ছিল, আর বাংলাদেশ বিমানের বহর মূলত যুক্তরাষ্ট্রের তৈরি বোয়িং উড়োজাহাজ নির্ভর। ওই সময় ফ্রান্সের নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাস কোম্পানি উড়োজাহাজ বিক্রির প্রস্তাব দেয়। তাদের প্রস্তাবের পক্ষে তখন সক্রিয় ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান। এই অবস্থায় বিমান কর্তৃপক্ষ নারিতার মতো বাণিজ্যিক সম্ভাব্যতা যাচাই না করেই ইতালির রোম ও কানাডার টরেন্টোতে ফ্লাইট চালু করে নতুন উড়োজাহাজ কেনার প্রেক্ষাপট তৈরির চেষ্টা করে। এটাকে আবার শেখ হাসিনা সরকারের কৃতিত্ব হিসেবে প্রচার করে। পরবর্তী সময় শফিউল আজিমকে তার ব্যাচের অনেককে ডিঙিয়ে সচিব করা হয়। বর্তমানে তিনি নির্বাচন কমিশনের সচিবের দায়িত্ব আছেন। আর বিমানের তৎকালীন ভারপ্রাপ্ত পরিচালক সালাউদ্দিন আহমেদ গত ৩০ জুলাই চাকরি থেকে অবসরে যান। ১৯৭৯ সালে বিমানের ঢাকা নারিতা ফ্লাইট চালু হয়েছিল। ১৯৮১ সালে সাময়িক বিরতির পর তা আবার চালু হয়। ক্রমাগত লোকসানের কারণে ২০০৬ সালে এই গন্তব্যে ফ্লাইট চলাচল বন্ধ করে দেয় বিমান। একই কারণে ২০১৫ সালে রোম ফ্লাইট বন্ধ করে দেয়া হয়। গত মার্চে নতুন করে চালু করার পর রোম ফ্লাইটেও মাসে প্রায় ১৫ কোটি টাকার লোকসান হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। অনুসন্ধানে জানা যায়, বিমান বাংলাদেশ বোয়িং ৭৮৭ থেকে ৮০০ উড়োজাহাজ দিয়ে নারিতা ফ্লাইট পরিচালনা করে। এতে আসন রয়েছে ২৭১টি। প্রতি মাসে ফিরতি ফ্লাইট সহ মোট ফ্লাইট থাকে ২৬টি। সেই হিসেবে গত বছরের ১ সেপ্টেম্বর থেকে প্রথম ৮ মাসে সর্বোচ্চ ৫৬,৩৬৮ জন যাত্রী পরিবহন করার সুযোগ ছিল, কিন্তু এই সময় যাত্রী পরিবহন করেছে ২৭,৬৯১ জন। অর্থাৎ যে সংখ্যক যাত্রী পরিবহন করেছে তার চেয়ে বেশি আসন ফাঁকা ছিল।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তথ্য বলছে, ঢাকা থেকে জাপানের নারিতায় সরাসরি ফ্লাইট পরিচালনা করে একমাত্র বিমান বাংলাদেশ। এর বাইরে তৃতীয় দেশ হয়ে ট্রানজিট বা কানেক্টিং ফ্লাইট পরিচালনা করে আরও ৮টি এয়ারলাইন্স। উল্লেখিত ৮ মাসে অন্য বিমান সংস্থাগুলো এই গন্তব্যে যাত্রী পরিবহন করে ৭,১৯৮ জন। দেখা যাচ্ছে, এই গন্তব্যে ৮ মাসে সব এয়ারলাইন্সের মোট যাত্রী ছিল ৩৪,৮৮৯ জন। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একক সক্ষমতা হচ্ছে ৫৬,৩৬৮ যাত্রী পরিবহনের। ফ্লাইট চালুর আগে এসব পর্যালোচনা করা হয়নি। সাধারণত ট্রানজিট বা কানেক্টিং ফ্লাইট হলে ভাড়া কম হয়, আর সরাসরি ফ্লাইটে একটু বেশি হয়। কিন্তু বিমান সরাসরি ফ্লাইট পরিচালনা করে অন্য এয়ারলাইন্সের তুলনায় ২.৫ গুণ কম ভাড়া নির্ধারণ করেছে। বিমানের ভাড়া ছিল গড়ে ২৯১ মার্কিন ডলার। এর বিপরীতে অন্য এয়ারলাইন্সের ভাড়া ছিল গড়ে ৬৮৩ মার্কিন ডলার। বিমান বাংলাদেশের এক অভ্যন্তরীণ প্রতিবেদনে তথ্য বলছে, ৮ মাসে এই গন্তব্যে বিমানের আয় হয় ৮.০৭ মিলিয়ন মার্কিন ডলার আর খরচ হয়েছে ২১.৯২ মিলিয়ন মার্কিন ডলার। মোট লোকসান ১৩.৮৪ মিলিয়ন ডলার বা ১৬৬ কোটি টাকা। কর্তৃপক্ষের ভুল সিদ্ধান্তের কারণে প্রতিষ্ঠানকে এমন লোকসানের মুখে ফেলার বিষয়ে বিমানের সাবেক জ্যেষ্ঠ বৈমানিক ও বাংলাদেশ এয়ারলাইন্স পাইলট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ক্যাপ্টেন SM Helal বলেন, কাউকে জবাবদিহি বা শাস্তির আওতায় না আনায় দিনের পর দিন বিমানে এমনটা চলে আসছে। এখন সরকারের পরিবর্তন হয়েছে, আমরা জবাবদিহি আশা করতে পারি। দুর্নীতি ও অনিয়মে যুক্ত কর্মকর্তাদের চিহ্নিত করে বিমানের শুদ্ধি অভিযান চালাতে হবে। Zahir Ahmed, JTV Bangla.
Are you ready to experience the better way to pay? Then try JRF Pay. So what are you waiting for? Download now. Experience a better way to pay with JRF Pay.